আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমি রয়েছি বাগেরহাটের রামপাল উপজেলার জিকিরমুল্লা গ্রামে। আপনারা কিন্তু জানেন নেট দুনিয়ায় ভাইরাল সেই সত্তর বছরের বয়সে বিবাহ করেছেন শওকত আলী। তাদের গ্রামে এখন আমরা অবস্থান করছি। সুপ্রিয় দর্শক, তিনি কেন সত্তর বছর বয়সে বিবাহ করেছে সমস্ত ঘটনা যদি আপনারা জানেন অবাক হয়ে যাবেন। জানা গেছে গত আঠারোই মার্চ দশ লাখ এক টাকায় দেনমোহরে এবং পাঁচ লক্ষ টাকায় উসুলে বিবাহ হয়েছে। দুই পরিবারের লোকজন উপস্থিত ছিলেন, উপস্থিতিতে তাদের বিবাহ সম্পূর্ণ হয়েছে। জানা গেছে শওকত আলীর ষোলো জন ভাই বোন রয়েছে। তিনি দুই হাজার চোদ্দ সালে রিটায়ার্ড করেছেন। একা একা জীবন আর ভালো লাগতেছিল না, তাই শওকত আলী বিবাহ করেছেন। তার যে সম্পদ রয়েছে সেই সম্পদ কিন্তু আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। কে খাবে এত সম্পদ? যাকে বিবাহ করেছেন তার আগের একটি হাজবেন্ড ছিল, পনেরো বছর হয়েছে তার হাজবেন্ড মারা গিয়েছে। রয়েছে সেই ঘরে একটি নয় বছরের কন্যা সন্তান। সেই কন্যা সন্তানকে বাবার ভালোবাসা দিচ্ছেন। আজকে আমরা সেই জায়গায় অবস্থান করছি বাগেরহাটের রামপাল উপজেলায় সেই শওকত আলী দাদার বাসায়। চলুন আপনাদেরকে সরাসরি এই শওকত আলীর যে বোন রয়েছে এবং শওকত আলীর সবার সাথে আপনাদেরকে একটু পরিচয় করায় দেয় আবার নতুন করে। যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, আপনারা অবাক হয়ে যাবেন। দেখছেন এই শওকত আলীর একটি ঝোপড়া বাড়ি রয়েছে। চলুন সরাসরি কথা বলি। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, ভালো থাকার তো কথাই, ভাইকে বিবাহ করাইছেন অনেক বছর পরে, অনেক ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো আছি,
আচ্ছা, কেমন লাগছে আপনার কাছে একটু বলবেন?
খুব আনন্দ লাগছে।
আপনার ভাই বউকে পেয়েছেন
হ্যাঁ, ভাই বউকে পেয়েছি, সেও খুব ভালো, তার জন্য আরো আনন্দ লাগতেছে।
তো, দাদা তো বলেছে ভাই আপনার ভাই বউ যে তাকে এক জায়গায় দেখে পছন্দ করেছে, সেটা কি আপনাদের কি বোন হিসাবে বলেছে কখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরও পছন্দ হয়েছে,
আচ্ছা, একটু অনু সেই তখনকার একটু হিস্টোরি জান।
আমাদেরও পছন্দ হয়েছে। আমার ভাই আরো অনেক বড় বড় জায়গার তো মেয়ে আনতে পারতো, অনেক শিক্ষিত মেয়ে আনতে পারতো, কিন্তু তারপরও আমরা চাইছি যে আমার ভাইয়ের মতন মনের একটা ভাবি খুঁজতে, আর সেই দিকতে আমরা সেরকমই পেয়েছি মনে হচ্ছে। আরো সবার কাছে দোয়া চাই যেন এরকমই আমার ভাইয়ের মতন এরকমই মন তার হয়, কারণ আমরা ভাই বোন থেকে অনেক বেশি, আমরা ষোলো ভাই বোন, আমার ভাই পরিবারের প্রধান ছিলেন, মেজো হলেও তারপরে সে সবার প্রতি দায়িত্ব পালন করে। আমরাও চাই যে আমার বাবি এরকম হয় জানো, তাই সবার কাছে দোয়া চাই যে আমার বাবি এরকমই হোক।
দাদা যেটা বলেছেন যে আপনারা যে ষোলো জন ভাই বোন সবাইকে কিন্তু সে মানে পড়াশোনা করে মানুষের মতো মানুষ করেছে।
হ্যাঁ, সে সবাই মানুষের মতো মানুষ করেছে। সেই সময় তারে বাপ মা বিয়ে করার জন্য বললেও সে সবসময় বলতো যে পরের মেয়ে এগুলো ছাবে না, কারণ আমার প্রতিটা ভাই বোনরে মাসে অনেক টাকা পাঠাতে হতো। কেউ রাজশাহী ভার্সিটিতে পড়তো, কেউ খুলনা বিএল কলেজে পড়তো, কমার্স কলেজে পড়তো, ঢাকা ভার্সিটিতে পড়তো। এরকম প্রতি মাসে আমার ভাই এরকম করতো, তাদের যে টাকা লাগতো তার চেয়ে বেশি টাকা তাদের পাঠাতো। তার জন্য সবসময় বলতো যে এরকম কোনো ফরেন মেয়ে আসলে এসব শুনতে চাবে না, এতগুলো ভাই বোন মানুষ করতে হবে, আর এ যদি মানুষ না করতে পারি তা তো আমার কোনো শিক্ষিতর মূল্য থাকবে না।
না দাদা এই বয়সে পিতামাতার বাবা হতে পারবে কিনা। তো আসলে সব প্রত্যেকটা নারীর এবং প্রত্যেকটা পুরুষেরই একটি স্বপ্ন থাকে, সময় সময় মতো বিয়ে করবে, ছেলে সন্তানের বাবা হবে, সংসার হবে। কিন্তু
সে সময় সে করতে পারিনি, এই পরিবারের অনেক চাপ তার পরে ছিল, দায়িত্ব ছিল, সে দায়িত্ব দেখাশোনার জন্য সে বিয়ে করতে পারিনি। তারপরও আমাদের ভাইরা বোনরা সবাই পরের ভাইরা চাকরি কর চাকরি করতো, সবাই চাকরি পেলো, তারা নিজে পায় নিজে দাঁড়ালো। সেই সময় আমরা সবাই তো টেনশন করতাম যে আমার ভাই একাকী হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে। সেই সময় ব্যবসা বাণিজ্য চাকরির ভিতর ছিল, অনেকটা বাবার সময় সে পাইনি।
তো দাদা শেষ বয়সে এসে যখন একাকিত্ব জীবনযাপন করছিলেন, তো সেই মুহূর্তে দাদাকে সঙ্গ দেওয়ার মতো ভাই বোন কেউ এসেছে কিনা, বা দাদাকে একটু সান্ত্বনা বা
হ্যাঁ, আমি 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 তার কাছে থাকতাম, আমি তার কাছে থাকতাম। পরে সব ভাই বোন চালো যে তার একটা বিবাহ দিয়া দরকার। সে সময় আমার ভাইকে বললি, ভাই ও রাজি হলো, আমরা দেখে শুনে ভাবিকে আনলাম।
আচ্ছা ভাবিকে দেখে শুনে এনেছেন ঠিক আছে, তো দাদার এই যে দাদার এই মহত্ব, প্রত্যেকটা ভাই বোন ষোলো ষোলো ভাই বোন ষোলো ভাই বোনের মধ্যে দাদা যে কাজটি করেছে, ষোলোটা ভাই বোনের জন্য দাদা দাদা জীবন থেকে অনেকটি বছর ত্যাগ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ভাই বোন এই বিয়েতে কি সবাই উপস্থিত ছিল কিনা?
হ্যাঁ, সবাই উপস্থিত ছিল, সবার মাধ্যমে তো এত আনন্দ ফুর্তি করা হয়েছে সবাই।
সব
তারপরেও ভাই বোন আমরা সে বাবির বাড়ি যাই, বাবির বাড়ি যে আমরা এঙ্গেজমেন্ট করি, সব ভাই বোন সব বাবিদের নিয়ে তো যাওয়া যায় না, অত লোক, আমরা লোক সংখ্যা অনেক। তার ভিতর বারো তার তার ভিতর বারো জন আমরা সেট করি, সেট করে সে বাবির বাড়ি যাই আমরা।
সব বোন সব সব বোন সব ভাবিকে কাপড় দিছি, যা।
আমার বড় বাবি বাবির এঙ্গেজমেন্ট করে হাংটি ফরাই দেয়, দিয়ে আমরা দিন তারিখ দিয়ে আসি। আর আমার ভাই ধরেন যত ভাই ভাই বোন, তারপরে বাবিদের সবাই, আর তারপর নাতি বাইন নাতিরা যত আত্মীয় স্বজন আছে সবাইদের পোশাক কিনে দেয়, সবাই রে তার বিয়ের সময় ড্রেস কিনে দেয়। আর তারপরে আমরা ঢাকায় যাই আমার বাবিকে, হবু বাবিকে নিয়ে মার্কেটিং করতে।
তার মেয়েকে নিয়েও
নো আমরা কয়েকজনে যাই, ছোট বোন যায়, ছোট বোনের মেয়ে যায়, বাবি যায়, ভাই যায়, আরো এক বাবি ভাই। আমরা মার্কেটিং করি বসুন্ধরা সিটি দিয়ে, টপ টেন দিয়ে, বিভিন্ন জায়গাতে আমরা মার্কেট করি, নিয়ে আসি। আমরা খুব মজা করেছি সব।
আপনারা হচ্ছেন ষোলো জন ভাই বোন, আপনাদের বংশধর কিন্তু অনেক বড়, তার মানে পুরো এলাকায় একেবারে মানুষের ভিড়।
হয় অনেক বড়,
যেমন আহ এক একজনের হয়তো বা নাতি আছে, পুতি আছে,
হ্যাঁ এরকম সবাই আইছে, নাতি ফুতি পর্যন্ত ড্রেস দেওয়া হয়েছে।
তার মানে এখন আপনাদের কাছে আসলে শেষ একেবারে এই দাদাই ছিল। আহ মোটামুটি আপনারা এখন আলহামদুলিল্লাহ দাদাকে বিবাহ করায়া খুব সুখে আছে, দাদাও সুখে আছে, আপনারাও দেখে যেতে পারলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরাও হ্যাঁ দেখে যেতে পারলাম। তারপরে ও সবাই এই বিয়েতে ভাই বোন ভাবিরা এই যে প্রত্যেক দিন কথা বলতেছে, তারা বলতেছে যে চাকরির জন্য আমরা থাকতে পারলাম না, মিডিয়া আসতেছে, আমরা বাইরের কথা বলবো, আমরা জানা জানাবো বাইরের কথা, কিন্তু মিডিয়ার সামনে আমরা যেতে পারতেছি না।
পার্টিসিপেট করতে
সবাই চাকরি টাকরি করে সময়ের অভাবে,
আর কখন আসে জানে না।
জি
সময়ের অভাবে।
আচ্ছা, আমার আপনি রাগ হন বা যাই হন, আমি কিন্তু একটু প্রশ্ন না করলেই না। এই যে দাদা আপনাদের জন্য এত কিছু করলো, দাদাকে তো আপনারা মাথার মুকুট বানিয়ে রাখার কথা ছিল,
হ্যাঁ সেরকমই করে আমরা রাখি,
সেরকম করে রাখতে
হ্যাঁ
হ্যাঁ,
পেরেছেন?
সেরকম করে রাখি। আমার ভাই ছাড়া আমরা কোনো কিছু বুঝি না, শুধু আমরা না, আমরা প্রতিটা ভাই বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এই মুহূর্তে কিন্তু আমরা দাদিকে দেখতে পাচ্ছি না, দাদার পাশে কিন্তু দাদিকে দেখতে পাচ্ছি না।
হয় দাদিকে না, দাদি দাদি না থাকার কারণ না, দাদি বাপের বাড়ি গেছে দুই একদিনের জন্য,
দাদি না থাকার কারণ কি?
আর একটা ব্যাপার হচ্ছে তার আগের যে স্বামী, সেই স্বামীর ওই ইফতারির তারিখ ছিল,
জি
মানে তার একটা ইফতারি দেন না, তার মৃত্যুবার্ষিকী আছে, হ্যাঁ হ্যাঁ
মৃত্যুবাসীর ইফতারি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই জন্য সে গেছে।
সেজন্য,
এই জন্য
না এটা ভালো কাজ করো, ভালো কাজ।
হ্যাঁ তার মৃত্যুবার্ষিকী তার,
তার কেবল আইছে, তার তো সেটা করতেই হবে। শুধু সেই যে
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই,
এটা আমাদের পরিবারদের কোনো বাধা নেই সেজন্য।
না না,
তো আরেকটি কথা, নেটে জেনে নেটে জেনে অনেক ধরনের কথা আসতে পারে, অনেক ধরনের মন্তব্য আসতে পারে, যদি একটু ক্লিয়ার করে বলতেন, এই বিয়েতে দাদির কোনো চাওয়া পাওয়া ছিল কিনা?
না, দাদির কোনো চাওয়া পাওয়া নেই, সে কল্পনা করিনি যে আমরা তারে এত কিছু দিছি, কিন্তু এই জমি জমায় যে যেগুলো আপনারা শুনতে চাচ্ছেন এগুলো কিছু দিয়া না। সোনা গহনা আমরা সেট ধরে সোনা গহনা দিছি, আমরা বসুন্ধরা সিটিতে কিনছি পাঁচ ভরি ও বেশি আমরা গহনা দিছি।
আচ্ছা আচ্ছা,
তারে শাড়ি কাপড় এক লাখ সত্তর হাজার টাকার শাড়ি কাপড়, এই আনুষঙ্গিক সব জিনিস দিছি, তার কোনো চাহিদা
মানে আমরা গ্রাম অঞ্চলে যেটা জানি আর কি, যে যখন বিবাহ করা হয় মেয়ে পক্ষ থেকে ছেলেকে অনেক কিছু দেওয়া হয়, কিন্তু সেটা না দিয়ে কিন্তু আপনারা উল্টা দিয়ে, কারণ তিনি গরিব।
দিয়েছি। হয় হয় কারণ তারাও তারাও দিনে তা না, তারা ওই
আচ্ছা,
তাদের
কিছুজন তারা একটা
দাদাকে কি দিয়েছে
তাদের মতো দিছে।
তাদের মতন দিছে একটা পাঞ্জাবি, যা আমার ভাই পরে, একটা পাঞ্জাবি, একটা পায়জামা, একটা তুয়ালে, একটা এফেক্সের একটা জুতা। এই
যেটা আমরা পরনে দেখছি এটা কি দাদি দিয়েছে?
না, দাদির জুতাটা আছে
যাক, একটা স্মৃতি এখনো বোঝা আছে।
দাদির বাড়িতে, হ্যাঁ জুতাটা আছে।
হুম,
আর আমরা অনেক কিছু দিছি, কিন্তু তারাও ওই জমি জুমার কথা আমরাও বলিনি, তারাও ওই সমস্ত
দাদির জন্য স্পেশালি?
দাদির জন্য হয়তো ডাকাত তো হতে পারে,
তো ঢাকা কি দেখা হবে?
এখন তো বলতে পারি না। রোজা অর্থাৎ রোজা শুনছেন, রোজা থেকে তো জার্নি করা কষ্টকর, আর শেষের রোজার
চাপ।
ঢাকায় কোন জায়গায় কোন জায়গায় আসতে হবে মতো।
দিক শুনছেন।
উমরা যাবে হজ করতে, সেটা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, দাদা বড় হজ করেছে তিনবার, আর উনি সে চাচ্ছে যে আমার বাবিকে নিয়ে উমরায় যাওয়ার জন্য।
জি
আর বাবির পাসপোর্ট করতে যে কয়দিন লাগে ভিসা পাতি, তারপরে।
দর্শক, আসলে যারা ভিডিওটা দেখছেন এই ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন এবং আমরা চাই এই দাদা দাদির জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, যতদিন বেঁচে থাকে তাদের সংসারটা যাতে হ্যাপি থাকে সেই প্রত্যাশা রাখি আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।